আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। তো আমাদের আজকের রেসিপি গাজরের জিলাপি। তো এই জিলাপিটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়, মুখে দিলে একদম মিলিয়ে যায়, কেউ বুঝতে পারবে না যে এটা গাজর দিয়ে বানানো হয়েছে। তো আমার আজকের রেসিপি ফলো করলে কিন্তু এত মজাদার গাজরের জিলাপি বানিয়ে নিতে পারবেন। ভিডিও স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে এখানে তিনটা গাজর নিয়েছি, তারপরে ধুয়ে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন গাজরগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিব। গাজরটা কিন্তু একটু ছোট ছোট করে কেটে নিতে হবে। তো আমি যেভাবে করে কেটে নিচ্ছি, গাজরটা কিন্তু ব্লেন্ডার করে নিব, তার জন্য কিন্তু এখানে ছোট ছোট করে আমি গাজরগুলো কেটে নিব। তো আমার সবগুলো গাজর কিন্তু টুকরো টুকরো করে কেটে নেওয়া হয়ে গেছে। আমি এখন ব্লেন্ডার করে নিব, তার জন্য এখানে সবগুলো গাজর আমি ব্লেন্ডারে দিয়ে দিব। তারপরে এখানে একটু পানি দিয়ে আমি ব্লেন্ডার করে নিব। এখন চুলায় একটা কড়া বসে আমি গাজরের পেস্টগুলো দিয়ে দিব। তারপর এখানে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিব। যখন এই গাজরের পেস্টটা ফুটতে শুরু করবে তখন কিন্তু এখানে আমি আটা দিয়ে দিব। তো দেখুন এখানে কিন্তু ফুটতে শুরু করছে। তো আমি এখানে হাফ কাপ আটা দিয়ে দিব। এখন আটা দিয়ে চুলার আঁচটা একদম লো রেখে কিন্তু এই গাজরের ডোটা বানিয়ে নিতে হবে। তো এক পর্যায়ে এইভাবে কিন্তু ডোটা বানিয়ে নিব। আমি এখন ডোটা প্লেটে রেখে ঠান্ডা করে নিব। এখন এই ডোটা এক সাইডে রেখে আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য এখানে এক কাপ চিনি দিয়ে দিব, তারপরে এক কাপ পানি দিয়ে দিব। এখন দুইটা এলাচ ফাটিয়ে দিয়ে অনবরত নাড়তে থাকবো। তারপর চিনিটা যখন ফুটতে শুরু করবে তখন কিন্তু বেশি জাল করা যাবে না। তো এখানে দেখেন চিনিটা কিন্তু ফুটতে শুরু করছে। এখন চিনিটা কিন্তু আর অল্প একটু জাল করে কিন্তু আমি নামিয়ে নেব। তো চিনিটা যখন আঠালো মতো হয়ে আসবে তখন কিন্তু এটা নামিয়ে নিতে হবে। তো তো আমি এখন চিনি শিরাটা নামিয়ে নিব। তারপর সেই ডোটা এখন হাত দিয়ে একটু মুথে নেব। ডোটা একটু ভালো করে মুথে নিয়ে তারপরে কিন্তু এই ডো থেকে আমি ছোটো ছোটো লেচি কেটে জিলাপিগুলো বানিয়ে নিব। তো আমি হাতের সাহায্যে কিন্তু এইভাবে লম্বা লম্বা করে লেচিটা অনেক লম্বা করে নিব, পাতলা করে। তো এইভাবে করে কিন্তু মাথা একটা মাথায় ঘুরিয়ে ঘুরে এইভাবে জিলাপির মতো পেঁচ দিয়ে নিব। তো এটা কিন্তু একটু লাস্টে এই জিলাপির মাথাটা কিন্তু লাগিয়ে দিতে হবে, একটু হাত দিয়ে চেপে লাগাতে হবে, তা নাহলে ভাজার সময় কিন্তু এটা খুলে যাবে। তো আরেকটা জিলাপি বানিয়ে আপনাদের দেখাচ্ছি।
বানানোটা কিন্তু একদম সহজ। এভাবে হাত দিয়ে কিন্তু ঘুরে ঘুরে লম্বা করে নিতে হবে। তারপরে মাথা এক মাথা পেঁচে পেঁচে জিলাপির মতো করে প্যাঁচ দিতে হবে। তো দেখুন, লাস্টের মাথাটা কিন্তু একটু চেপে চেপে লাগাতে হবে। আমি সবগুলো জিলাপি কিন্তু এইভাবে করে আমি বানিয়ে নিয়েছি। তো এখন আমার সবগুলো জিলাপি বানানো শেষ, এগুলো ভেজে নিব। তার জন্য এখানে আমি কড়াই পর্যাপ্ত পরিমাণ তেল একটু গরম করে তারপরে এইখানে জিলাপিগুলো দিয়ে দিব। তেল চুলার আঁচটা একদম মিডিয়াম রেখে কিন্তু এই জিলাপিগুলো ভেজে নিতে হবে। এক হাইটে কিন্তু এই জিলাপিগুলো ভাজা যাবে না, তাহলে উপরে লাল হয়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তো যখন কালারটা চলে আসবে পছন্দ মতো তখন কিন্তু এটা উঠিয়ে নেব। তো আমি জিলাপিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। তো আপনারা কিন্তু পছন্দ মতন কালার করে নিতে পারেন। তো আমি এখন জিলাপিগুলো চিনি শিরার ভিতরে দিয়ে দিব। তারপরে এখানে কিন্তু আমি জিলাপিগুলো এক নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিব। এখন দশ থেকে পনেরো মিনিট ঢেকে রাখবো। তারপর দেখুন দশ পনেরো মিনিট পরে কিন্তু এগুলো একদম রসে টইটম্বর হয়ে গেছে। এই জিলাপিটা মুখে দিলে একদম কিন্তু মিলিয়ে যাবে। বাসায় মেহমান আসলে ঝটপট কিন্তু এই জিলাপিটা বানিয়ে দিতে পারেন, কেউ কিন্তু বুঝতেই পারবে না এটা গাজর দিয়ে বানানো হয়েছে। এই জিলাপিটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়, না খেলে একদম মিস করবেন। তো বাসায় একবার হলে এই জিলাপিটা ট্রাই করবেন। তো যারা আমার চ্যানেলে নতুন এই ভিডিওটা দেখছেন তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটা আপনি সাথে সাথে পেয়ে যেতে পারেন। তো মজার মজার ভিডিও নিয়ে আবারও আপনাদের সঙ্গে কথা হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।